আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা মূল্যায়ন ছক এক আমার অংশগ্রহণ ও পাঠ্যপুস্তকে করা কাজ এখান থেকে অধ্যায়টি আলোচনা করতে যাচ্ছি। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, আর যারা সাবস্ক্রাইব করেছো অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না। তো চলো আমরা মূল ক্লাসটিতে চলে যাই। আর তোমরা কি কোন বিদ্যালয় থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? আর তোমরা যারা বলেছো তোমাদের বিদ্যালয়ের নামগুলো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাইকে তোমাদেরকে আমার চ্যানেলটিতে স্বাগতম। তো চলো আমরা ক্লাসটি শুরু করি। এখানে নিজের মন্তব্য, এখানে সহপাঠীর মন্তব্য, এখানে অভিভাবকের মন্তব্য, এখানে শিক্ষকের মন্তব্য, ঠিক আছে? আর এখানে স্বতঃস্ফূর্ত উদ্যোগ, অংশগ্রহণ, শ্রদ্ধাশীল আচরণ, আর এখানে আছে সহযোগিতামূলক মনোভাব, দেন আছে পাঠ্যপুস্তকের সম্পাদিত কাজের মান। এর আগে আমরা যেরকমভাবে করেছি ঠিক অনেকটা এরকমই। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। আমার অংশগ্রহণ ও পাঠ্যপুস্তকে করা কাজ, এখানে নিজের মন্তব্য, স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছি, সহপাঠীর মন্তব্য করেছে, অভিভাবকের মন্তব্য করেছে, শিক্ষকের মন্তব্য করেছে। তারপর দেখো শ্রদ্ধাশীল আচরণ করেছি, করেছে, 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 সহযোগিতামূলক আচরণ প্রকাশ করেছি, সহপাঠীর মন্তব্য প্রকাশ করেছে, অভিভাবকের মন্তব্য প্রকাশ করেছে, শিক্ষকের মন্তব্য প্রকাশ করেছে। তারপর দেখো পাঠ্যপুস্তকের সম্পাদিত কাজের মান ভালো, ভালো, সন্তোষজনক, সন্তুষ্ট, শিক্ষকের মন্তব্য সন্তুষ্ট। তো এখানে শিক্ষকের মন্তব্য চাইলে তোমরা ফাঁকা করে রাখতে পারো, যেন শিক্ষকরা লিখতে পারেন। তো এখন আমরা চলো নেক্সটে নেক্সটে চলে যাই। তো দেখো এখন আমরা মূল্যায়ন ছক দুই, সংক্রামক ও অসংক্রামক রোগ প্রতিরোধে স্বাস্থ্যকর অভ্যাস চর্চা। এখানে মন্তব্য, এখানে সঠিকভাবে জরিপের তথ্য সংগ্রহ, দেন এখানে অন্যদের সচেতন করার কৌশল প্রয়োগ, তারপর হচ্ছে স্বাস্থ্যকর অভ্যাস চর্চায় নিজের চেষ্টা ও আগ্রহ। তো এখানে আমাদের সে মন্তব্য এবং নিজের মন্তব্য, দেন এখানে অভিভাবকের মন্তব্য এবং এখানে শিক্ষকের মন্তব্য আমাদের লিখতে হবে এই বক্সগুলোতে, এই কলামগুলোতে, ঠিক আছে? তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। আর তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট করেন, জলদি জলদি লাইক কমেন্ট করে ফেলো। তোমরা কি কোন বিদ্যালয় থেকে আমার ভিডিওগুলো ক্লাসগুলো করছো, ঠিক আছে? তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। মূল্যায়ন ছক দুই, সংক্রামক ও অসংক্রামক রোগ প্রতিরোধে স্বাস্থ্যকর অভ্যাস চর্চা। মন্তব্য, সঠিকভাবে জরিপের তথ্য সংগ্রহ এখানে করতে হবে, লিখতে হবে এবং অন্যদের সচেতনতা করার কৌশল প্রয়োগ করতে হবে এই কলামটিতে, এবং স্বাস্থ্যকর অভ্যাস চর্চা নিজের চেষ্টা ও আগ্রহ এই কলামটিতে। তো চলো আমরা নিজের মন্তব্যটাকে দেখে নিই। সংক্রামক ও অসংক্রামক রোগ সচেতনতা জরিপ কাজ সঠিকভাবে সঠিকভাবে করেছি। দেন দেখো সংশ্লিষ্ট বিষয়ে লিফলেট তৈরি এবং তা বিতরণ করে অন্যদের সচেতন করেছি। এই শিখন অভিজ্ঞতায় সংক্রামক ও অসংক্রামক রোগ প্রতিরোধে যা শিখেছি তা চর্চা চালিয়ে যাচ্ছি। এখন দেখো অভিভাবকের মন্তব্য, সে দক্ষতার সাথে সংক্রামক ও অসংক্রামক রোগ সচেতন রোগ সচেতনতা জরিপ তৈরি করেছে। এখানে দেখো, আগ্রহের সহিত লিফলেট তৈরি ও বিতরণ করে অন্যদের সচেতন করেছে। সে আগ্রহের সহিত নিয়মিত সংক্রামক ও অসংক্রামক রোগ প্রতিরোধে করণীয় কাজগুলো পালন করে চলেছে। এখন দেখো আমরা পড়ব শিক্ষকের মন্তব্য। সংশ্লিষ্ট বিষয়ে তথ্য সংগ্রহের ক্ষেত্রে প্রয়োজনীয় নির্দেশনা অনুসরণ করেছে এবং জরিপের কাজ মনোযোগ সহকারে মনোযোগ সহকারে করেছে। দেন দেখো, সংশ্লিষ্ট বিষয়ে লিফলেট তৈরির ক্ষেত্রে স্বতঃস্ফূর্ত আচরণ প্রদর্শন করেছে। স্বাস্থ্যকর জীবন যাপনে প্রয়োজনীয় নির্দেশনা নির্দেশনা অনুসরণ করে নিয়মিত পালন করেছে, মানে করছে, মানে স্বাস্থ্যকর জীবনযাপনে প্রয়োজনীয় যে নির্দেশনাগুলো অনুসরণ করে নিয়মিত পালন করছে, সেগুলো অনুসরণ করছে এবং নিয়মিত পালন করছে। আগের থেকে রোগবালাই কম হচ্ছে, যেহেতু সে স্বাস্থ্যবিধি মেনে চলছে, সেই নিয়মগুলো পালন করছে, ঠিক না? সেই নির্দেশনা অনুযায়ী তো রোগবালাই তো কম হবেই। তো এই বিষয়গুলো আসলে এখানে তুলে ধরা হয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো আমরা মূল্যায়ন ছক দুই সেটাও কমপ্লিট করে ফেলেছি, সংক্রামক ও অসংক্রামক রোগ প্রতিরোধের স্বাস্থ্যকর অভ্যাস চর্চা। এখানে আমরা সেই মন্তব্যগুলো শিক্ষকের অভিভাবকের নিজে লিখে ফেলেছি। এখন আমরা নেক্সট ক্লাসটি করব এই আত্মপ্রত্যয়ী হই যোগাযোগে, এখান থেকে, ঠিক আছে? তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি জলদি জলদি সাবস্ক্রাইব করে নিও, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে যেন তোমরা পেয়ে যাও তার জন্য অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।